সিরিকোটি আকা তৈয়ব শাহ, मदीने के चांद हजारों सलाम।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, ডাইনামিক প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান আলহাজ সৈয়দ আজমউদ্দিন সাহেব।
আল্লাহ পাকের দয়া, শাহেনশাহ সিরিকোটের মাহফিলে আসবো, আল্লাহ পাক দয়া করবেন না তো কারে করবেন? চট্টগ্রামের মধ্যে আরো মৌলবী আসতেছে, এখানে আসবে ওই দলের লোকেরা, তারা এসে নবীর শানে বেয়াদবি করবে। আমরা দুই চার কালমা বললে আমার নবীর মহব্বতে কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন মুসল্লিয়ানে কেরাম, এই জন্য শুকরিয়া আদায় করবেন, বিসমিল্লাহ পড়বেন, অবশ্যই সাথে সাথে একটু নবীর দুরূদ সালাম পড়বো। নবীর দুরূদ সালাম পড়তে পারবো নাকি পারবো না? যারা নওজোয়ানরা মনে রাখতে পারবা, এভাবে সঙ্গে সুন্দর করে পড়বা, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ।
আমাদের আজকের এই সুন্নি সম্মেলনে বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে শিক্ষক মণ্ডলী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত রয়েছেন। সময় সংক্ষিপ্ততার কারণে সকলের অ্যাড্রেসিং করতে পারতেছি না এবং বক্তব্য দিতে পারছি না বিধায় আয়োজক কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, ডাইনামিক প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ আজমউদ্দিন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ১ নং ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন চৌধুরী সাহেব। এখন আপনাদের সম্মুখে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আজকের এই ঐতিহাসিক সুন্নি সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইয়াকুব মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ৩৯তম বংশধর মুর্শিদে বরহক রহমানে শরীয়ত ও তরিকত আল্লামা হাফেজ ক্বারী সৈয়্যদ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র সালানা জলসা ও উরুস মোবারক ও আজিমুশান সুন্নি সম্মেলনের।
আমাদের আজকের এই সুন্নি সম্মেলনে বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে শিক্ষক মণ্ডলী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত রয়েছেন। সময় সংক্ষিপ্ততার কারণে সকলের অ্যাড্রেসিং করতে পারতেছি না এবং বক্তব্য দিতে পারছি না বিধায় আয়োজক কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, ডাইনামিক প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ আজমউদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল الكريم، أما بعد.
এখন আপনাদের সম্মুখে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আজকের এই ঐতিহাসিক সুন্নি সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইয়াকুব মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ৩৯তম বংশধর মুর্শিদে বরহক রহমানে শরীয়ত ও তরিকত আল্লামা হাফেজ ক্বারী সৈয়্যদ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ, তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র সালানা জলসা ও উরুস মোবারক ও আজিমুশশান সুন্নি সম্মেলনে
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মুসা চৌধুরী সাহেব।
গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সুন্নি সম্মেলনে উপস্থিত এই স্টেজে সম্মানিত মেহমানবৃন্দ এবং আজকে আমাদের পরম গৌরব মঞ্চের সামনে আমাদের সামনে উপবিষ্ট সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বেশি বলার সুযোগ নাই। আমি আন্তরিক মোবারকবাদ জানাই এই গাউসিয়া কমিটির সর্বস্তরের সমস্ত কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ আজকে 2 মাস এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
اللهم آمين. الحمد لله، الحمد لله رب العالمين، حمدا كثيرا مزيدا طيبا مباركا فيه، والصلاة والسلام على حبيبك الكريم وعلى آله وأزواجه وأصحابه أجمعين، وسلم عليه تسليما كثيرا مزيدا طيبا مباركا فيه يا رب العالمين.